ভালোবাসো তুমি মোরে, বলবো না গো আর কোনো দিন।
এই ধান আমি কাটতে পারি, আমি পারবে, আমি পারবে।
তুমি পারবে না বন্ধু, পারবে না বন্ধু।
তুমি দেখবা, তুমি দেখবা তাহলে বাজি।
হ্যাঁ দেখাও বাজি।
তুমি আমার কি খাওয়াবা কও?
আমি
হ্যাঁ হ্যাঁ,
তোমারে আমি দানাদার খাওয়াবো
দানাদার। আর দানাদার তো আমার প্রিয় জিনিস, দানাদার আমি খুব পছন্দ করি।
আজকে।
দানাদার কিনে খাও, দানাদার।
দানাদার, দানাদার, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, দানাদার।
হ্যাঁ, হাতে হাতে দানাদার। বিসমিল্লাহ।
ওই দানাদার, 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 পারিয়ে গেছো, পারিয়ে পারিয়ে গেছো।
হ্যাঁ, দানাদার এসে গেছে, দানাদার। কোথায় যাচ্ছি আমরা? বিলে ধান দেখতে যাচ্ছি।
আমার খেতে।
এই ঘেরে দেখতে ধান দেখতে যাচ্ছি। রাস্তা ফাস্তা
আমি ভাই কোনো তারা যদি সমাধান
ওই তো আমাকে বাড়ি নিয়ে ধান ফেলাইছে, তাড়াতাড়ি থেকে পালা টালা দিয়ে টিয়ে আসলাম। এখন অসময় বৃষ্টি আসতেছে, প্রচুর ধান। এই ধানে একটাও সিটি হবে না। আরে তুমি আসা তো? হ্যাঁ, তোমাদের বাড়ি কোথায় তুমি?
ও গাছ
হুম, পড়লি তো।
ভালো না, সেদিনকে তো একদম যাই যাই সবাই এসেছিল। আচ্ছা, বলে কথা বন্ধ তো, কথা কথা দিবেন না? না, আমার ছেলে বুঝছো, আর ছেলের বাপ, আমার এই ধান দেখে তো আমি আসলে কষ্ট পাচ্ছিলাম যে ধান এত পাকা পাকিছে যে ধান তো ঝরেই যাবে। আমার ছেলের বাপ বলে আর আমার ছেলে যে তুমি যাবা তারপরে। হ্যাঁ, এখন আমার ছেলে তো মিথ্যাটা করতে জানে না। আমার ছেলে মিস মিস করে হাসতেছে। কারণ কি? এখন তো এসে দেখি ধান কাটাটা একদম কমপ্লিট। ধান কাটা এত ভালো হয়েছে মাশাল্লাহ, কোনো সিটে মিটে কিচ্ছু হবে না।
বাবার ডাল থাকবে তাকে একা কিছু তা
বাপের কষ্ট একটু মানিয়ে নিতে পারে না।
আসতিছে না কেন, আসতিছে না কেন? কত ধান বান্ধা হয়ে গেল,
হ্যাঁ, আমার ছেলে বানতে পারে,
কোটি কোটি কত ধান বানলাম,
তা আমার ছেলে পারে
নিয়ে গেছে।
সব। আমার হীরা মতিও ভালো কাজ করতে পারে।
তাহলে তুমি কি মনে করলে এখন তো তোমার কিরাম লাগতেছে?
তুমি তো আমার ভয় দিছে, আর সত্যি আমি ভয় পেয়ে গেছিলাম যে ধান কাটা এত পাকা পাকিছে, সেই ধান কাটা আমার কাছে কি ধান কাটা তো ধরে যাবে। আমার ছেলের কাছে আম্মু হাঁটু পানি, ওর ভিতরে ধান কাটা যাবে, ধান কাটা যাবে না। এটা তো মিথ্যা করতে পারে না, এটা অবশ্য মিস মিস করে হাসতেছে, তাই মিস মিস করে হাসতেছে কেন? এটা দেখি যে সেই আমি তো যাবো একটু দেখে আসবো, আমি দেখি ধান কাটা হয়ে গেছে। এ ধান কিরাম লাগছে জানি, এই চাল সিদ্ধ করেছি, একদিন সিদ্ধ করা হয়ে গেছে।
চাইল ভালো হবে না।
তা চাল কি জানো, মানে ফুলার গিরান বড় চাল দিয়ে।
কি দাম?
এটা কি নতুন কি ধান জানো? এটা নতুন কি ধান? তা কি আমি তো অত ধান বানার নাম জানি না।
এই ওই যে ওই চাষি হয়েছে।
সুবর্ণ নাই, সুবর্ণ সব দিতে ভালো হয় চাইল।
এই
আমার বই সব লিজ দিয়া।
যে ধান আসে তো বছরের ধান হয়ে যাবে তাই না? এই জন্য পানি মোটে একদিনও মানে পানি ওর ই করতে পারলাম না। এইটার শিকারের মেশিন নিয়ে এসে কত সেচে ফেলানো হয়েছে না, তারপরে আবার পানি এলো।
আর দিবাইছে তো ধান করা ভালো হয়েছে,
সিটি হয়নি বুঝলি, সিটি হয়নি।
ওই সেই জন্যই তো সিট হয়নি।
আর আমার ওই ঘেরের ধান হলে আরো ভালো, ওই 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 না মানে
কোন
আমি বৃষ্টি দিয়ে ভাবতেছি বাবু আসে না কেন, কেন আসে না, আমার বান্দা হয়ে যাচ্ছে। তা যাই হোক, বান্দা হয়ে গেল একটা লাভ, বান্দা হয়ে গেল একটা লাভ। কালকে বেলা,
অনেকগুলো পড়ে গেছে, অনেকগুলো পড়ে গেছে।
হ্যাঁ
ওই
তা না হলে এ ধান আমরা কাটতে পারতাম না।
পানির মধ্যে চাইতে দিচ্ছে, তোমার ছেলে নিয়ে এসে উঠেছে নাকি?
নাম কর, করলেই হবে, না করলেই হবে না।
অনেক কষ্ট, অনেক কষ্ট, এই এক বছর অনেক কষ্ট, পার ঘাম মাথায় তুলে এই কাজ করতে।
হ্যাঁ, পার গাম মাথায়, মাথার গাম পায়ে ফেলি, পার গাম কোনোদিন মাথায় ওঠেনি।
তা কি? ও হো, এটা তাহলে আমার সরি ভুল।
<laughs>
হুম,
এই বই সমান সমান করতে যাইয়ে যে কি
নেও, এই কয়দিন কষ্ট, তারপর তার কষ্ট নেই।
না কষ্ট কোথায়।
এরপরে পা,
আমার বছরের দান হয়ে গেলে আমার সমস্যা কি? এ কষ্ট কোনো কষ্ট নাকি? কৃষকের কষ্ট।
তাহলে মাথার ঘাম পায়ে ফেলতে হয়।
হ্যাঁ,
হুম
কোদালে কাটিয়া মাটি,
হুম,
মাথার কাম পায়ে ফেলি, তবু দুঃখ গেল না রে, বুড়ো হইলাম তোর কারণে, পরাণের বান্ধব রে, আমি বুড়ো হইলাম তোর কারণে।
পায়ে ফেলি।
দেখিস
হুম,
ওই কয়টা আর এই কয়টা, ওই ভিতরের কয়টা উঠে গেলি বেজাল তুলে
কষ্ট তো হয়েছে অনেক, অনেক কষ্ট হয়েছে।
খুশি লাগিছে যে আমি এই ধান কয়টা উঠাতে পারিছি বছরের।
ধান কাটা উঠতে পারিছি, বছর ভরে এই জায়গায় পানি, বছর ভরে পানি।
আর এই সেই এই ধান আছে, টাকি মাছ আছে ওর মধ্যে, কিছু টাকি আছে,
এটা এর ভিতরে মাছ কি হয়েছে? মাছ আছে? হুম, ইয়ে তোমার ট্যাংরা মাছ থাকতে পারে মনে হয়, ট্যাংরা মাছ থাকতে পারে।
আছে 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 আছে। আব্বা
তাকে থাকবে।
কাঁচা বুঝছি, তাই কটা থাক, চলো ওই বুঝতে যাই। ওই নিয়ে ওই জায়গায় ই রয়েছে, কাশি রয়েছে, কাশি নিয়ে আসো, চলো ওই বুঝতে যাই। এটা কাঁচা রয়েছে, বানতে গেছে না। এই বুঝতে যাই, কাশিটা নিয়ে আসো। ও তোর দাম বস বসে বাকি গেছে, বাকি গেছে, আর দেরি করার সময় নেই। নিয়ে আসো, নিয়ে আসো, কাছে নিয়ে আসো।
তোমার এই স্যান্ডেলগুলো তো বই নিয়ে আসলাম।
ভালো কাজ করো, বেলা খুব চলে গেল। যাও। কৃষণ, কৃষকের কাজ হচ্ছে কৃষাণ।
কিরসান
আল্লাহ কি রহমত করলো, এত কষ্ট করলাম এই বছর, এই মেশিন দিয়ে মাটি কেটে এ জায়গা খানা ও জায়গা খানা, উঁচু নিচে এইটারে সমান করতে যে ওই এক বিঘে জমি আমি রুটি পারলাম না। কি করবো, যা আল্লাহ ভরসা। এই ধান কৃষি খালো। বিসমিল্লাহ। ভালোবাসো তুমি মরে, বলবো না গো আর কোনো দিন, ভালোবাসো তুমি মোরে। বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো, এমন হলো, এমন হলো।
ছিল। বিয়ে আসার পরে উনি বলতেছে বিয়ের নতুন ধানের চালির ভাত খাবো। সেই ওই ধান কাটিছে, এই যে এইটুক কাটিছে, কাটার পর সেই ধান নিজে বাড়ইছে, বাড়ই নিজেই সিদ্ধ করেছে, সিদ্ধ করে মেশিন নিয়ে ভাঙাইয়ে সেই বিয়ের নতুন চালির ভাত খাওয়াইছি। এটা বিয়ে তো মাশাল্লাহ বিশাল খুশি, যেহেতু মানে পুলার গিরান বেরোছে চাল দিয়ে, এত ছোট আর সে ভাতটাও যে বিশাল গিরানলা ভাত।
কথা বলো।
এই লোকটা বয়সকালে তোমার যখন 15-16 বছর বয়স, সেই সময় তো তুমি এটা কাজ শুরু করেছো, তাই না?
আমি না 7 বছর বয়সে এই বিলি আগে রুয়া পড়তো বড় ধান, সেই সময় বড় ধান রুটি হতো।
হ্যাঁ, কাজ করা শিখেছো।
কোন সালে? ৭১ সালে। ৭১, হ্যাঁ
অল্প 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 কথা।
৭১ সালে।
আর আমি এসে তোমার আব্বুরে দেখছি কি জানো, এটা একটা মনে হয় মনেরও বেশি একাই উঠোই নিয়ে মাথার পরে দিচ্ছে, গায়ে এত জোর ছিল তোমার বাপের। আরে
কি দিনটা জানো? কঠিন দিন, গাড়ি ঘোড়া ছিল না, কিছু না,
কি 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 তো আগের দিন কিসে খাইছে তো, আগের দিন বাঘে খাইছে।
বাগে খাইছে
এখন ছেলে মেয়ের কাছে বললে কি করবে, যে ওসব মিথ্যে কথা, হ্যাঁ চাটাম প্রচুর, এখন চাটাম হয়ে যাবে কিন্তু।
ওরা। চাটাম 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 সরপুঁটি মাছ এই জায়গাতে, এই বিল তো আগলা ছিল, সরপুঁটি মাছ আমরা হাতায় ধরেছি। আর এখন তো সরপুঁটি 10,000 টাকা কেজি দিলে একটা সরপুঁটি পাওয়া যাচ্ছে না।
এই ধান আমিও কাটতে পারি বাবা, বুঝছো? কাজরে জীবনে ভয় করলো না,
তুমি কাজ করবা এক বছর আল্লাহ দিলে পরে খাবা।
ঘরে খাবা, এই দিদা
তা তুমি কাজ করবা না, অলসতায় আনে দুঃখ। আর কাজ করলে শরীর ভালো থাকে, কর্মজীবনে ভালো থাকা যায়।
ভালো থাকে। এই ধান আমি কাটতে পারি, আমি পারবে, আমি পারবে।
তুমি পারবে না বন্ধু, পারবে না বন্ধু।
তুমি দেখবা, তুমি দেখবা, তাহলে বাজি তুমি আমার কি খাওয়াবা কও?
হ্যাঁ দেখাও বাজি। আমি
হ্যাঁ হ্যাঁ,
তোমারে আমি দানাদার খাওয়াবো।
দানাদার। হ্যাঁ, দানাদার তো আমার প্রিয় জিনিস, দানাদার আমি খুব পছন্দ করি।
আজকে মেলা না আব্বু, দিঘির মেলা না?
না না, আমি ওই দিকের মেলার দানাদার খাবো না, তুমি দানাদার কিনে খাও।
দানাদার দানাদার, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দানাদার।
দানাদার, হ্যাঁ, হাতে হাতে দানাদার। বিসমিল্লাহ,
ওই দানাদার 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 দানাদার, পারিয়ে গেছো, পারিয়ে পারিয়ে গেছো।
দানাদার এসে গেছে, দানাদার,
দাও দাও দানাদার দানাদার তোমার পাওনা হয়ে গেছে
দানাদার এসে গেছে। হ্যাঁ, তাহলে দানাদার কোন সময় হবে?
দানাদার। আচ্ছা
আজকে পয়লা বৈশাখ।
এ বাবু,
তোমার কাকা দানাদার খাওয়াবে আমারে।
তোর কাকিরে কলাম তুমি কাটতে পারবা না, তাহলে না আমি পারবো, তাহলে তাহলে দানাদার খাওয়াবো।
তোমার মেয়েরা ফাটাই দিবা বুঝছো? খালি আমি একা খাবো না, তোমার মেয়েও খাবে আমার সাথে। তাহলে আমরা বাড়ি যাই।
চলো সকালে কাটা হবে না,
মেলা খাই না আব্বা?
না।
মেলা খানি?
না।
তো এর মধ্যে তো তোমার মাছ আছে, এই মাছ তোমার সব রকম মাছ, টাকি মাছ, ট্যাংরা মাছ, কই মাছ, সব মাছ আছে না এর ভিতরে? তারপরে চিংড়ি মাছ, বিভিন্ন রকমের মাছ এর ভিতরে আছে। তাহলে কাল সকালে মাছ ধরে ফেলতে হবে।
কাটা শেষ, এ কয়টা আবার বান্ধা শেষ, চলে যাবে। আপনারা দেখলেন, এখন কষ্টের সময় কষ্ট করতে হবে, ধান কাটতে হবে, নিতে হবে, কষ্টরে কষ্ট মনে করলে হবে না। আপনারা আমাদের ভিডিও দেখবেন, আমাদের ভিডিও দেখে যদি কারোর ভালো লাগে দয়া করে মেহরবানি করে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের কাছে সেই অনুরোধ থাকলো। আপনারা আমাদের ভিডিও সবসময় দেখবেন। আল্লাহ হাফেজ।